আপনারা না পান তাহলে আপনারা দোকান থেকে দশ টাকা দিয়ে শুধু এই মাইক্রোফোনটি কিনে নেবেন এবং আপনাদের যে কোনো ইয়ারফোনে লাগাবেন। লাগানোর পদ্ধতিটা আমি দেখিয়ে দিচ্ছি। মাইক্রোফোনটি খুলবেন এবং সুইচগুলোও খুলে ফেলবেন, কারণ এগুলোর আমাদের দরকার হবে না। খোলা শেষ। এখন লাগবে এ ধরনের একটি প্লাস্টিক, যেটা এই পিনের সাথে থাকে। এখন আমরা এই সব তারগুলো এভাবে পরিয়ে দেব এবং আমাদের তারগুলো লাগাতে হবে। এখানে আমি কানের ইয়ারফোন দুটোকেও রেখেছি যাতে রেকর্ড করার পর কেমন হয়েছে তা শুনতে পারি। তারগুলো কিভাবে লাগাবেন দেখুন বন্ধুরা। আমাদের মেইন যে তার, এর মধ্যে থাকে চারটি তারের লাইন এবং প্রতিটি কানের মাইকের সাথে থাকে দুটি করে তার, একটি আর প্লাস আর মাইনাস এবং আরেকটি এল প্লাস এল মাইনাস। তো আমাদের এত কিছু জানার দরকার নেই, আমরা শুধু এই দুটি তার থেকে যে কোনো দুইটি তার এভাবে যোগ করে নেব। দেখুন, এখন আমাদের মেইন যে তারটি আছে অর্থাৎ জ্যাক পিন, এই জ্যাক পিন থেকে চারটি লাইন বের হয়েছে। এখন কোনটি কি লাইন সেটি আমাদের জেনে নিতে হবে। বন্ধুরা দেখুন, এখানে প্রথমে যে লাইনটি আছে এটি হলো মাইক্রোফোনের পজিটিভ লাইন, তারপরেরটা নেগেটিভ লাইন এবং তারপরেরটা হলো আর পজিটিভ এবং শেষের লাইনটি হলো এল পজিটিভ। এখন সাধারণত এই সব ইয়ারফোনেই মাইক্রোফোনের পজিটিভ লাইনটি লাল কালারের হয়ে থাকে এবং নেগেটিভ লাইনটি গোল্ডেন কালারের হয়ে থাকে এবং বাকি দুইটা লাইন যে কোনো কালারের হতে পারে, সমস্যা নেই। এখন আমরা স্পিকারের যে দুটি লাইন একসাথে যুক্ত করেছিলাম এই লাইনটি আমরা এই নেগেটিভ লাইনের সাথে লাগিয়ে দেব এবং বাকি দুইটি তার আর এবং এল এই আর এল এর সাথে লাগিয়ে দেব। এখানে উল্টাপাল্টা হলে সমস্যা নেই। এখন থাকলো আমাদের মাইক্রোফোন। মাইক্রোফোনের পজিটিভ লাইনটি লাল তারের সাথে লাগিয়ে দেব, এটি আমাদের মাইক্রোফোনের পজিটিভ লাইন, এবং নেগেটিভ যে লাইনটি আছে এটি এই নেগেটিভ লাইনের সাথে বা গোল্ডেন তারের সাথে লাগিয়ে দেব, তাহলেই আমাদের মাইক্রোফোন তৈরি হয়ে যাবে।
বন্ধুরা, একটি চ্যানেল র্যাঙ্কে নিয়ে যাওয়ার জন্য ভালো ভিডিওর পাশাপাশি ভিডিওর ভয়েস ওভারও কিন্তু ভালো হওয়া প্রয়োজন। আর এর জন্য প্রয়োজন একটি ভালো মাইক্রোফোন, যার জন্য আমরা ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখে বিভিন্ন ব্র্যান্ডের মাইক্রোফোন কিনে থাকি। আমি নিজেও কিনেছি। অনেক ইউটিউবার সাজেস্ট করে বয়াবাই এম ওয়ান মাইক্রোফোনটি অনেক ভালো, কিন্তু আমি যখন কিনতে যাই তখন এটির সাউন্ড কোয়ালিটি আমার কাছে ভালো মনে হয়নি। অনেক বেশি নয়েজ আসে এবং বাইরের সাউন্ডগুলোও রেকর্ড হয়ে যায়।
দাদু, এটা কাকুর মশাটা টানা দিছে, মশা দিতেছে।
হুম। কয়েল দিছে না?
না না,
হুম।
অস্থির বানায়।
আমি একটি শক্ত তার পেঁচিয়ে দিলাম যাতে টান লাগলে তারগুলো ভিতর থেকে ছিঁড়ে না যায়। এখন আমাদের একটি নয়েজ রিমুভার লাগাতে হবে। আপনারা এ ধরনের নয়েজ রিমুভার ইউজ করতে পারেন, তবে এগুলো পাওয়া যায় না। আপনারা তুলা বা এ ধরনের পাতলা ফোম ইউজ করতে পারেন, এগুলো ভালো কাজ করে এবং সব জায়গায় পাওয়া যায়। এগুলো খুবই পাতলা, তাই আমি দুটি নিয়েছি এবং যতটুকু দরকার কেটে নিতে হবে। দেখুন, আমি কেটে নিলাম। এবার এটি মাঝখানে বসিয়ে টেপ দিয়ে লাগিয়ে দিলাম। এখন তৈরি হয়ে গেল আমাদের প্রফেশনাল মাইক্রোফোন। এটি দিয়ে আপনারা ইউটিউব বা যে কোনো ভয়েস স্মুথলি ক্যাপচার করতে পারবেন সম্পূর্ণ নয়েজ ছাড়া। আর যদি বলেন এর সাউন্ড কোয়ালিটি কেমন হবে, তাহলে বন্ধুরা এই মুহূর্তে যে ভয়েসটি আপনারা শুনছেন এই ভিডিওতে, এটি কিন্তু এই মাইক্রোফোন দিয়েই রেকর্ড করা এবং কোনো নয়েজ রিমুভ করা হয়নি, শুধুমাত্র অডাসিটি দিয়ে কিছুটা সাউন্ড বাড়ানো হয়েছে। এটি রেকর্ড করা হয়েছে কিন্তু রাস্তার পাশেই। সো বুঝতেই পারছেন এর সাউন্ড কোয়ালিটি কেমন।
তাই আমি বলবো, নামি দামি মাইক্রোফোন কেনার আগে আপনারা অন্তত একবার এটি তৈরি করে দেখতে পারেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এখনই একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।